হরে কৃষ্ণা। আমরা এসেছি রাধারানীর রন্ধনশালায়। প্রভুর রান্নাঘরের নাম রয়েছে হরে কৃষ্ণ। ঠিক আছে, দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। প্রভু হরে কৃষ্ণা, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ। ভালো।
আজকে কি প্রসাদ হয়েছে?
আজকে ওই যে ক্রিপসি হচ্ছে, সাদা অন্ন, ডাল, ভেজ ডাল আর বাটার বেগুনি, আর চিলি পনির, চাটনি, পাঁপড়, পরমান্ন, মিক্স পরমান্ন।
কত ভক্তের প্রসাদ হয়েছে?
আজকে আড়াইশো ভক্তের প্রসাদ আছে।
আড়াইশো ভক্তের প্রসাদ হয়েছে। প্রভু, আপনাকে শুধু ওই গোবিন্দর সেবার প্রসাদই রান্না করেন না দেবদেবীর রান্নাও করে দেন?
আমরা দেবদেবী রান্নাও করি, যদি সেখানে যদি ভগবানের ভোগ লাগে সেইগুলো আমরা করে দেবো।
ঠিক আছে, কোনো প্রসাদের রান্নার দরকার হলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবো, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে প্রভু, আপনি লাস্ট কত, সব থেকে বেশি কত ভক্তের প্রসাদ রান্না করেছেন?
আমরা সব থেকে বেশি কুড়ি হাজার ভক্তের প্রসাদ।
কুড়ি হাজার ভক্ত। ওই প্রোগ্রামটা কোথায় হয়েছিল?
এটা হয়েছিল আপনার নগরউখড়া হাপানিয়াতে,
আচ্ছা,
জয় হাপানিয়াতে আপনার গোপাষ্টমীতে।
গোপাষ্টমীতে। প্রভু, কোন কোন ডিস্ট্রিক্টে আপনি রান্না করেছেন?
পশ্চিমবঙ্গের প্রায় সব ডিস্ট্রিক্টে রান্না, তাহলে পশ্চিমবঙ্গের বাইরেও, হ্যাঁ, আবার এই ভারতবর্ষের বাইরে আর নেপাল, আর বাইরে আর যাওয়া হয়নি, হ্যাঁ, বাংলাদেশ।
বাহ, খুব ভালো। প্রভু, এই প্রশ্নটা যদিও আমার করাটা ঠিক না, তবুও ভক্তদের জানার ইচ্ছা, আপনি যে রান্না রান্না করছেন এটা আপনি কত বছর ধরে রান্না করছেন?
এটা রান্না করছি আমি দু হাজার দু হাজার বারো সাল থেকে, তেরো সাল থেকে এটা শুরু হয়েছে আমার। বারো সাল থেকেই আর কি রান্নাটা শুরু হয়েছে মোটামুটি তেরো সাল থেকেই।
প্রভু, আপনাকে যদি বলা হয় উত্তর চব্বিশ পরগনার মধ্যে আপনি রান্নার ঠাকুর হিসাবে কোন নাম, কত পজিশনে আছেন সেটা কৃপা করে।
আমি আমি নিজে বলবো আমি এক নম্বরে আছি।
হরি বল। শুনছেন তাহলে প্রভু কোন পজিশনে রয়েছেন? প্রসাদ রান্না করেন শুধু। তাহলে আপনাদের বাড়িতে যদি গোবিন্দের সেবার কোনো প্রোগ্রাম হয় তাহলে প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রভুর নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। হরে কৃষ্ণা। প্রভু প্রসাদ পাচ্ছেন। প্রভু কেমন হয়েছে রান্নাবাড়ি? অভিজিৎ দা?